অনেকেই ভূত প্রেতকে বিশ্বাস করে না, আবার অনেকেই ভূত প্রেতকে বিশ্বাস করে। আমি আজকে সেরকমই একটা কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কাহিনীটি হলো মাঝরাতের। মাঝরাতে দরজার কড়া নড়ার শব্দে ঘুম ভেঙে গেল। আমি বিরক্তর ভাব নিয়ে দরজাটা খুললাম। দরজা খুলেই বললাম, আরে তুই? দরজা খুলেই দেখি আমার এক বন্ধু দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম, আরে তুই এত রাতে? আকাশ এক গলা হেসে বলল, আরে দোস্ত, অনেক দিন থেকে তোকে দেখি না, তোকে দেখতে ইচ্ছে হলো তাই চলে আসলাম। ভাবলাম আজকের রাতটা তোর সাথেই কাটাবো। আকাশ ছিল আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথেই বড় হয়েছি। আমার বাড়ি থেকে আকাশের বাড়ি প্রায় দুই কিলোমিটার হবে। অনেক দিন কাজের ব্যস্ততায় আকাশের সাথে দেখা করতে পারিনি, প্রায় এক মাস হবে ওর সাথে দেখা হয়নি। তাই আকাশ আমার সাথে দেখা করতে এত রাতে চলে এসেছে, ভাবতেই পারছি না। এই না হলে বন্ধুত্ব। আরে তুই কি বাইরেই দাঁড়ায় থাকবি? তখন আমি আকাশকে বললাম, ভেতরে আয়, আজকে দুই বন্ধু মিলে সারা রাত গল্প করব। না রে দোস্ত, ঘরে বসবো না, চল বাইরে থেকে ঘুরে আসি। তাই আমি অবাক হয়ে আকাশকে বললাম, কী রে, এত রাতে কোথায় যাবি? আর তুই এত সাহসী হলি কবে থেকে? কিছুদিন আগেও তো তুই ভূতের ভয়ে বাড়ি থেকে বের হওয়ার সাহস পেতি না। তখন আকাশ বলে উঠল, আরে আগের দিন কি এখনো আছে? চল বাহিরে চল। আকাশ এক গলা হেসে উত্তর দিল। আমি তখন আকাশকে বললাম, আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে, তাই না রে আকাশ? তারপর আমি আকাশকে বললাম, আচ্ছা তোর হয়েছেটা কি বলতো? আসার পর থেকেই এত চাপ কেন, কোনো কথাও বলছিস না। আকাশ তখন মৃদু হেসে বলল, না এমনি, এখন থেকে ভাবছি একাই থাকবো। সন্ধ্যার সময় ডিসিশন নিয়েছিলাম, সারা রাত ছিলাম একাই, কিন্তু এখন খুব বেশি ভয় করছিল, তাই তোকে ডেকে নিয়ে আসলাম। তারপরে আমি আবার অবাক হয়ে বললাম, একা ছিলি, ভয় পাচ্ছিলি, এগুলোর মানে কি? তুই সারা রাত কোথায় ছিলি? বাড়ির বাইরে? কেন রে, তোকে কি বাড়ি থেকে বের করে দিয়েছে? না রে, বের করেনি। আর বের করবেই বা কেন? না রে, আমি নিজেই বের হয়ে এসেছি। তখন ওই কথা বলেই আকাশ আমার হাত দুটো ধরল, তারপর বলল, দোস্ত আমার বাড়িতে একটু যাবি?
আমার মা আমার জন্য খুব কান্না করছে, মাকে একটু বলে দিয়ে আসবি আমি খুব ভালো আছি, আমার জন্য যেন কান্নাকাটি না করে। আমি তখন অবাক হয়ে বললাম, আমি তো তোর কথাবার্তা কিছুই বুঝতে পারছি না, কী সব বলছিস? বাড়ি থেকে কেন বেরিয়ে এসেছিস? কি হয়েছে? চল তোকে বাড়িতে দিয়ে আসি। আরে দোস্ত, আজকে আর বাড়িতে যাব না, পরে একদিন বাড়িতে যাব। তুই একটু যা না রে দোস্ত, মা খুব কান্না করছে। এটা বলেই আকাশ আমাকে জড়িয়ে ধরে কান্না করা শুরু করে দিল। এখন রাত প্রায় সাড়ে তিনটা বাজে। আমি আকাশের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তারপর আকাশকে আমি অনেক আনার চেষ্টা করলাম, কিন্তু ও কিছুতেই এলো না। তারপর আমি আকাশকে বললাম, তুই আমার রুমে গিয়ে বস, আমি তোর মাকে বলে আসি তুই আমার বাড়িতেই আছিস এবং ভালো আছিস। তারপর আকাশ আমাকে বলল, তুই আমার বাড়ি গিয়ে আমার মাকে বলে আয় আমি তোর সাথেই আছি, তারপর বাইরে এলেই আমি তোর সাথে তোর বাড়িতে যাব। কি হয়েছে কিছুই বুঝতে পারলাম না। আকাশের কান্নাকাটির জন্য এত রাতে ওর বাড়িতে আসতে হলো। আমি আকাশের বাড়ি যেতেই আকাশের মা আমাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছিল। আমি আকাশের মাকে কিভাবে সান্ত্বনা দেব বুঝতে পারছিলাম না। আমার কাছে সব কিছুই এলোমেলো মনে হচ্ছে। পুরো বাড়িটা জুড়েই কান্নার শব্দ ভেসে বেরোচ্ছে। তারপরে আমি দেখলাম বাড়িতে অনেক লোকজন এবং পুলিশও এসেছে। তারপর আমি আকাশের রুমের দিকে তাকিয়ে দেখি পুলিশগুলো একটা লাশ নিয়ে বেরোচ্ছে। তারপর আমি এক পা দু পা করে এগিয়ে গিয়ে দেখি সেটা আর কারো না, আকাশেরই লাশ। তারপর সেটা দেখে আমার পায়ের নিচে জমিন সরে গেল আর আমার মাথা কোনো কাজই করছিল না। তখন মনে হচ্ছিল পুরো পৃথিবীটাই আমার সামনে দুলছিল। তখন মনে হচ্ছিল আস্তে আস্তে সবাই আমার চোখের সামনে থেকে দূরে সরে যাচ্ছিল। তখন মনে হচ্ছিল আমার আমি যেন আস্তে আস্তে একটা অন্ধকার জগতে হারিয়ে যাচ্ছি। আর এমন মনে হচ্ছিল দূর থেকে কেউ কান্নার সুরে বলছিল, মাকে বলিস আমি ভালো আছি। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন।